ঘুরতে ঘুরতে আমরা এখন চলে আসছি সেজো খালামণির বাসায়। যদিও আমাদের প্ল্যান ছিল অন্য একটা প্লেসে ঘুরতে যাওয়ার, কিন্তু খালামণি এত পরিমাণে ফোন দিচ্ছিল যে আমরা সবাই মিলে এখানেই চলে আসছি। আর এসে দেখি খালামণি আমাদের জন্য অনেক রকমের মজাদার নাস্তার আয়োজন করেছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Putul's Family Vlog থেকে পুতুল বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দয়ায় খুবই ভালো আছি। তো এই মুহূর্তে আছি আমি বাংলাদেশে। তো আমি হচ্ছে বাংলাদেশে আজকে 4 দিন যাবত এসেছি, আর 4 দিনের মধ্যে আজকে আমি প্রথম বের হলাম ঘুরতে। তো আজকে আমি, আমার হাজব্যান্ড, আমার ভাইয়া, ভাইয়ার ওয়াইফ এবং আমার ছোট বোন, আমরা সবাই একসাথে ঘুরতে বের হয়েছি। খুব সুন্দর একটা লোকেশনে এসেছি। তো এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করব। তো সেটাই চাইলাম যে বাংলাদেশে আসার পর আমি আজকে প্রথম সবার সঙ্গে ঘুরতে বের হয়েছি, সেটা একটি ছোট্ট ব্লগের মাধ্যমে আপনাদের সাথেও শেয়ার করি। তো দেখতে থাকুন আমার আজকের এই ছোট্ট ব্লগটি, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে।
এটা হচ্ছে শরীয়তপুর জেলার বেদগঞ্জ থানার গাজীপুর এরিয়া।
কি হয়েছে মাম্মা? আম্মু ভালো লাগে না তোমার? তো অনেক দিন পর দেখো খুব সুন্দর একটা লোকেশনে আসছি। এখন বিকেলবেলা। তো এই 4 দিন তো রেস্ট নিলাম, এত ঘন্টা জার্নি করে আসলে তো সাথে সাথে বের হওয়া যায় না। তো এতদিন রেস্ট নিলাম এই 3-4 দিন, তো আজকে প্রথম বের হয়েছি ঘুরতে।
এসেছিলাম ঘুরতে, এই প্লেসটা ঘুরে দেখব, খুব সুন্দর একটা মনোরম পরিবেশ। কিন্তু আমার খালামণি হুট করেই ফোন দিয়ে বলতেছে তাদের বাসা যাওয়ার জন্য, কারণ আমি এখনও বাংলাদেশে এসে খালামণির সঙ্গে দেখা করিনি। তো তার ফোন পেয়ে এখন আমরা খালামণির বাসায় যাচ্ছি। যদিও অলরেডি মাগরিবের আজান দিয়ে দিয়েছে, আমাদের যেতে হয়তো 30 মিনিটের মতো সময় লাগবে। তো খালামণি ফোন দিয়ে বলতেছে যে তাদের বাসায় আজকে সন্ধ্যায় আমাদের কিছু চা নাস্তার আয়োজন করেছে দেখা করতে যাওয়ার জন্য। তো সেখানে এখন যাচ্ছি, সেখানে গিয়েও আমি তোমাদের সাথে সব কিছু শেয়ার করব, তো দেখতে থাকো। এই মুহূর্তে আমরা আছি খালামণির বাসায়, আমরা মাত্র এসেই পৌঁছালাম। তো আমরা মাগরিবের অনেক পরেই রওনা দিয়েছিলাম, যে প্লেসে ঘুরতে গেছিলাম সেখান থেকে সরাসরি খালামণির বাসায় চলে আসছি। হয়তো এখানে 1 ঘন্টার মতো থাকবো, তারপরে বাসায় চলে যাব। আমি আর আমার হাজব্যান্ড ফোনে হানজালার সাথে কথা বলছিলাম, আর আমার বোন ভিডিও শ্যুট করতেছিল। তো হানজালাকে রেখে এসেও আমাদের খুব খারাপ লাগছে, ও আসলে হয়তো আরও ভালো লাগতো। আর এই দিকে দেখো আমার খালামণি আমাদের জন্য সন্ধ্যায় কত রকমের নাস্তার আয়োজন করেছে। এখানে মিষ্টি, মালটা, তারপরে নুডলসের পাকোড়া, চিকেন ফ্রাই, পাটিসাপটা পিঠা, আর অনেক মজাদার জর্দা রান্না করেছিল। আন্টির হাতের জর্দা সবসময় আমার খুব পছন্দের। তো আমরা 1 ঘন্টার জন্য আসছি, কিছুক্ষণ পর চলে যাব, তাতেই আন্টি এত রকমের নাস্তার আয়োজন করেছে। ফারিস্তা বুড়ি তো দোলনায় চড়ে খুবই আনন্দ পাচ্ছে, ও আহনাফের সাথে খেলা করছিল। আহনাফ হচ্ছে আমার ভাইয়ার ছেলে। তো এই যে বুড়িটা দোলনায় দোল খাচ্ছে।
তুমি বসো, তুমি বসো, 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 হ্যাঁ, এখানে বসো।
আর এইদিকে আমি আর আমার হাজব্যান্ড তখনও বসে হানজালার সাথে ফোনে কথা বলছিলাম। তো হানজালাকে ইতালিতে রেখে এসে আমাদের খুব খারাপ লাগছিল, কারণ আমরা এত জায়গায় ঘুরতেছি আর ও আমাদের সঙ্গে নেই। আর এইদিকে হচ্ছে আমার ভাইয়ের একমাত্র মেয়ে ইউসরা, সাইফা ওকে কোলে নিয়ে বসে আছে, আর এই পাশে সালাবাও বসে আছে। আজকে সন্ধ্যায় খালামণি আমাদের জন্য অনেক রকমের নাস্তার আয়োজন করেছে। তো সে এখানে মিষ্টি, মালটা, তারপরে নুডলসের পাকোড়া, অনেক মজাদার হচ্ছে পাটিসাপটা পিঠা, চিকেন ফ্রাই, আর তার হাতের স্পেশাল হচ্ছে জর্দা। তো খালামণি অনেক মজার জর্দা রান্না করে, তার হাতের জর্দাটা আমার খুবই পছন্দ। তো এসে দেখি সে অনেক রকমের নাস্তার আয়োজন করেছে। আমি বাংলাদেশে এসেই খালামণিকে ফোনে বলেছিলাম যে আমি যে কোনো দিন হুট করে এসে আপনার সঙ্গে দেখা করে যাব, যেহেতু আমরা আজকে 4 দিন যাবত এসেছি, আমরা খুবই ক্লান্ত, কিছুদিন আগে রেস্ট নিব, তারপরে আমি সবার বাসায় বেড়াবো। তো খালামণি হচ্ছে আজকে বিকেল থেকেই ফোন দিচ্ছিল। তা আমরা হচ্ছে প্রথমে অন্য একটা প্লেসে ঘুরতে যাওয়ার জন্য বের হয়েছিলাম, কিন্তু খালামণির ফোন পেয়ে তারপর আমাদের এখানেই চলে আসতে হলো। তো এখানে হয়তো 2 ঘন্টার মতো থাকবো। সব নাস্তা খাওয়া শেষে সবশেষে আমি নিয়েছি জর্দা। তো খালামণির হাতের জর্দাটা খুবই মজা হয়েছে, পাটিসাপটা পিঠাটাও কিন্তু খুব মজা হয়েছে। তো আমরা হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণের মধ্যেই বাসার উদ্দেশ্যে রওনা দিব। তাই আর চাচ্ছি না ভিডিওটার বাড়াতে, তাই তোমাদের কাছ থেকে এখনই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খোদা হাফেজ।